উলুবেড়িয়ার দিকে নজর রাখা যাক। উলুবেড়িয়ায় speed boat দুর্ঘটনা, চারজন যাত্রী নিয়ে speed boat উল্টে যায়। আজ সকালে নদীতে বান আসায় বিপদে। ছবিটা দেখাচ্ছি আপনাদের, দেখুন কিভাবে speed boat উল্টে যাচ্ছে এবং যে স্পিড বোটে চারজন যাত্রী ছিল। উলুবেড়িয়ায় স্পিড বোটে দুর্ঘটনা, আজ সকালে নদীতে বান আসায় বিপত্তি। দক্ষিণ জগদীশপুরে উল্টে যায় speed boat, চারজন যাত্রী নিয়েই উল্টে যায় speed boat. দেখুন কিভাবে ডুবে গেল স্পিড বোটটি, চারজন যাত্রী ছিল এই স্পিড বোটে। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সন্তু। সন্তু, যেভাবে দুর্ঘটনা ঘটলো, সবাইকে কি উদ্ধার করা সম্ভব হয়েছে? চারজনকে কি উদ্ধার করা গিয়েছে?
দেখো, চারজন কিন্তু এই স্পিড বোটে ছিল, চারজনকে কিন্তু উদ্ধার করা সম্ভব হয়েছে এবং যেটা জানা যাচ্ছে আজ আনুমানিক সাড়ে দশটা নাগাদ কিন্তু গঙ্গাতে বান আসে উলুবেড়িয়ার জগদীশপুর, দক্ষিণ জগদীশপুর এলাকা, সেখানেই কিন্তু একটি speed boat সেই সময় তার বানের কবলে পড়ে পড়ে এবং মুহূর্তে কিন্তু সেই স্পিড বোটটি উল্টে যায় এবং তার মধ্যেই কিন্তু চারজন ছিল, তাদেরকে কিন্তু এই মুহূর্তে উদ্ধার করে নদীর পাড়ে নিয়ে আসা হয়েছে। তবে যেটা জানা যাচ্ছে অমাবস্যার কোটাল, সেই কোটাল জন্যই কিন্তু বেশ কয়েকদিন ধরে নদীতে বান আসছে, আর সেই বানের পরিমাণ তীব্রতা এতটাই ছিল সেই জলের তোড়েই কিন্তু এই স্পিড বোটটি পড়ে পড়ে এবং চারজন কিন্তু সেই বোটে ছিল, এই মুহূর্তে তাদের কিন্তু উদ্ধার করা হয়েছে।
হুম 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 বেশ বেশ, অনেক ধন্যবাদ সন্তু।
নদীতে আমাবস্যার কারণে কদিন পরে বান হচ্ছে। আজকের বানটা যেন অতিরিক্ত বান হয়েছে। তোমার বান হয়েছিল আজকে দশটা কুড়িতে বান হয়েছিল, আর প্রচুরভাবে বানটা হয়েছে, কেউ ভাবতে পারেনি, যার কারণে একটা speed boat আজকে মানে ভয়াবহ বানের সামনে পড়ে গেছে, আর যার কারণে স্পিড বোটটা উল্টে যায়।
কজন ছিল স্পিডবোটে?
জোনা চারেক লোক ছিল এখান থেকে দেখা যাচ্ছিল।
তারপর কি করে তারা উদ্ধার হলো?
উদ্ধার হলো বলতে বান মেটে যাওয়ার পরে তারপর স্পিড বোটটা উল্টে গেছে, আর পাশে যে লঞ্চগুলো আরও যারা ঢেউ কাটাতে আসছিল তারা তাদেরকে উদ্ধার করে।
আসানসোলের হীরাপুরে সাত সকালে দুর্ঘটনা ঘটে গেল। নির্মীয়মান বাড়ির রিজার্ভারে মৃত্যু হয়েছে দুই শ্রমিকের। আরো ডিটেল আপনাদের জানাবো, সরাসরি রয়েছে প্রতিনিধি দীপক। দীপক, যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল নির্মীয়মান বাড়ির রিজার্ভার, সেখানে কাজ করতে নেমে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। প্রিকশন কি নেওয়া ছিল না তাদের?
দেখো, একেবারে বিষাক্ত গ্যাসে মৃত্যু হয়েছে এই দুই নির্মাণকারীর। কারণ হচ্ছে কি, বাড়ির মধ্যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার তৈরি হচ্ছিল এবং সেই রিজার্ভার নতুন করে তৈরি হয়েছিল এবং সেটাই পরিষ্কার করতে নামে প্রথমে এক শ্রমিক, তারপরে সে ওইখানে অসুস্থ হয়ে পড়ে যায়। এরপর অপর একজন শ্রমিক তাকে বাঁচাতে গিয়ে সেই রিজার্ভারে নামে এবং সেও অসুস্থ হয়ে পড়ে। ততক্ষণ কিন্তু দমকল বাহিনীকে খবর দেওয়া হয় এবং দমকল বাহিনী এসে আটকে থাকা দুই শ্রমিককে যখন উদ্ধার করে ততক্ষণ তাদের মৃত্যু হয়েছে। দমকল বাহিনী জানাচ্ছে প্রাথমিক অনুমান তাদের কি বিষাক্ত গ্যাসের কারণেই মৃত্যু হয়েছিল। এই বিষাক্ত গ্যাস মাটির এতটা উপরে কিভাবে এলো তা কিন্তু তদন্ত শুরু করেছে একদিকে দমকল বাহিনী, এবং অন্যদিকে এই নতুন করে রিজার্ভার তৈরি হচ্ছিল, সেইখানে বিষাক্ত গ্যাসের আশঙ্কা ছিল না নির্মাণকারীদের, তাই কিন্তু তারা কোনো প্রিকশন ছাড়াই কিন্তু ওই জলের রিজার্ভারে না পরিষ্কার করতে নামে এবং কাজ করতে নামে এবং তাতে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে।
বেশ পর্যাপ্ত ব্যবস্থা না থাকাতেই এমন দুর্ঘটনা বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। বেশ,
সকালে যখন আমি এখানে সাড়ে নটার সময় আসলাম, দেখলাম যে আমাদের শম্ভু মিস্ত্রি উনি একজন লেবারকে রিজার্ভার ট্যাঙ্কিতে ঢুকিয়ে বাঁশটা, যেটা নতুন ট্যাঙ্কি হয়েছে, বাঁশটা বের করার জন্য ওনাকে ঢোকালেন। যখনই ঢোকালেন ভিতরে উনি অবশ হয়ে পড়ে গেলেন। ভিতরে মোটামুটি এক ফুট জল আছে, দেড় ফুট। উনি পড়ে গেলে পড়ে গেলে শুতে শুয়ে গেলেন। উপর থেকে প্লাস্টার মিস্ত্রি ওনাকে হেল্প করে যে উঠা উঠা উঠা, ধরো ধরো, ওকে ধরতে জন্য ওনাকেও নামা করলাম। ও উঠাতে গেলে ও অবশ করে পড়ে গেল। এবার আমরা কি কাকে বলবো, আমি আর শম্ভু মিস্ত্রি বাইরে থেকে লোকগুলোকে ডাকলাম, ওইখানে দেখালাম তো দু বছর দুজনই অবশ্যই পড়ে আছে। বাঁচাতে বাঁচাতে মোটামুটি বহুত দেরি হয়ে গেল। এখন ফায়ার ব্রিগেড এসছে, ও উঠালো।
একজন এইভাবে বসছিল মিস্ত্রিটা, আর আপনার মুখ ডুবিয়ে এরকম মুখ এটা রাজমিস্ত্রির জলের জলের সেফটি ট্যাঙ্কে পাটা পাটা বাস খুলতো।
ওটা কিসের কাজ চলছিল?
এক লেবারটার নাম অনিল আছে, আর মিস্ত্রিটা নতুন ঢুকেছিল, ওর নাম জানি না, গুটগুটি নতুন পাড়া, ও ও সেখানে থাকে।
কি কোথাকার বাসিন্দা?
হ্যাঁ, গুটগুটি পাড়া।
অনিল গুটগুটি পাড়া।
একজন ঘরে আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছিল এবং তার সিঁড়ির নিচে একটা রিজার্ভের রিজার্ভারের কাজ চলছিল। সেখানে ওরা ডাউট করে যে দুজন পড়ে আছে। তারপরে এখানকার বাড়ির মালিক বা পার্শ্ববর্তী যারা প্রতিবেশী ছিল, পুলিশ এবং ফায়ার ব্রিগেড খবর দেয়। তারা এসে পুলিশ, হীরাপুর পুলিশ এবং ফায়ার ব্রিগেড এসে ওরাকে রেস্কিউ করে হসপিটাল নিয়ে গেছে।
মৈপীঠে আক্রান্ত পুলিশ, মদ বিক্রি ঘিরে উত্তেজনা। অর্থাৎ মুদির দোকানে মদ বিক্রি করা হচ্ছিল, তার প্রতিবাদ জানান স্থানীয় মহিলারা এবং তারপরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় মৈপীঠে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় পৌঁছলে সেখানেও কিন্তু রীতিমতো পুলিশকে ঘিরে ফেলেন স্থানীয় মহিলারা এবং সেখানেও তারা প্রতিবাদ জানান। আরো ডিটেল আপনাদের জানাবো, অর্পণ রয়েছে সরাসরি আমার সঙ্গে। অর্পণ, স্থানীয় মহিলারা যে অভিযোগটা সামনে আনলেন যে মুদির দোকানে মদ বিক্রি করা হচ্ছিল, স্থানীয় মহিলারা কি আগে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন, সেখানে অভিযোগ জানিয়েছিলেন?
দেখো, তাদের যেটা অভিযোগ, দীর্ঘদিন ধরেই এখানে মুদি দোকানের মধ্যেই মদ বিক্রি করা হচ্ছিল এবং এই মদ খেতে আসছিলেন এলাকার ছাত্র ছাত্ররা, এমনটাই তারা অভিযোগ করছেন। এবং এইখান থেকে মদ খেয়ে বাড়িতে গিয়ে মহিলাদের উপর অত্যাচার করা হতো, এমনটাই অভিযোগ করছেন এলাকার মানুষজন। এবং সেই কারণেই তারা দীর্ঘদিন ধরে এই যে দোকানদার তাকে যেমন বারণ করেছে, মৈপীঠ কোস্টাল থানার পুলিশকে জানিয়েছে, কিন্তু কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আর সেই কারণেই মহিলারা একত্রিত হয়ে বা এই যে শনিবারের বাজার, যেখানে এই দোকানটি ছিল সেখানে আসেন এবং সেখানে এসে দোকানে ভাঙচুর চালানোর পাশাপাশি মজুদ মদ যেখানে ছিল সেখানে ভাঙচুর চালানো হয় এবং যিনি এই মদ দীর্ঘদিন ধরে বিক্রি করছিলেন তাকে মারধর করা শুরু করে।
হুম হুম
এবং এই খবর পাওয়ার পরেই পুলিশ এসে অভিযুক্তকে যখন ওই উত্তেজিত জনতার হাত থেকে ছাড়াতে চান তখনই এই দুই পক্ষের মধ্যে পুলিশ এবং স্থানীয় যারা মহিলারা ছিলেন তাদের সঙ্গে বচসা শুরু হয় এবং সেখানেই দেখা যায় যে পুলিশকে লক্ষ্য করে অনেকেই কিল ঘুষি ছুঁড়েছেন। তার মধ্যে থেকেই যিনি অভিযুক্ত ছিল তাকে কোনো ক্রমে বাঁচিয়ে পুলিশ তাদের পুলিশ গাড়িতে তুলে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে যে এই অভিযোগ এখনো পর্যন্ত গতকালের আগে তারা জানতেন না এবং
হুম হুম
পুলিশ সুমোটো কমপ্লেন করে তাকে গ্রেপ্তার করেছে। আজ তাকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে এবং পুলিশের ওপরে যে আক্রমণের ঘটনা সেই প্রসঙ্গে পুলিশের বক্তব্য যে এই একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু সেখানে পুলিশ তৎপরতার সঙ্গে পরিস্থিতি সামাল দেন এবং অভিযুক্তকে সেই এলাকা থেকে তাকে উদ্ধার করা গিয়েছে।
বেশ, এবং নিয়ন্ত্রণে আনেন। বেশ, অনেক ধন্যবাদ।
তবে আগামী দিনে যদি কোনো দোকানে বা এই এলাকায় কেউ যদি বেআইনি ভাবে
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে। বাঁকুড়া দিকে নজর রাখতে হচ্ছে, ফের জঙ্গলে আগুন। বাঁকুড়ায় একের পর এক জঙ্গলে আগুন, ঝরা পাতা থেকেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। ইতিমধ্যেই বন দফতর কিন্তু যথেষ্ট সক্রিয় রয়েছে। আরো ডিটেল এখন কি পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানাবে সরাসরি রয়েছে প্রতিনিধি প্রিয়ব্রত। প্রিয়ব্রত, বেশ কয়েকদিন ধরেই বাঁকুড়ার একের পর এক জঙ্গলে আগুন লাগছে এবং শুকনো ঝরা পাতা থেকেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। বন দপ্তর তো সক্রিয় রয়েছে, আগুন কি নিয়ন্ত্রণে এসেছে কিছুটা হলেও?
দেখো, কিছুটা হলেও আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে এবং বন দপ্তরের যেটা দাবি যে কিছুক্ষণের মধ্যেই হয়তো আগুনকে অ্যারেস্ট করে নেওয়া সম্ভব হবে। কিন্তু এই আগুন বারে বারে লাগছে কেন? তুমি কয়েকদিন আগে দেখেছিলে যে বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে দীর্ঘ আটচল্লিশ ঘন্টা ধরে আগুন জ্বলেছিল এবং তার ফলেও কিন্তু ক্ষতি হয়েছিল। এবং এই বারো মাইল জঙ্গল, যে সুলতানের জঙ্গল, সেই জঙ্গল এলাকাতেও গত এক সপ্তাহ আগেই আগুন ধরেছিল, আবার সেই এলাকায় আগুন। যেটা মূলত বন দপ্তরের দাবি যে কেউ বা কারা বেয়াদব মানুষজন যারা অবিবেচকের মতন এইভাবে যেটা ধূমপান করে তার কাউন্টার পার্ট সেটা ফেলে দিচ্ছে আগুনে জঙ্গলে, এবং সেই কারণেই কিন্তু যে ঝরা পাতা রয়েছে বসন্তে, সেই ঝরা পাতায় আগুন লেগে যাচ্ছে, কিছুটা হাওয়া বইছে, সেই কারণেই এই হাওয়া কিন্তু আগুনকে দাবানলের আকার নিয়ে যাচ্ছে এবং এর ফলে জীব বৈচিত্র্য যেমন নষ্ট হচ্ছে, সেরকম গাছগাছালি নষ্ট হচ্ছে।
ঠিক,
অবশ্য বন দপ্তরের যেটা দাবি যে কিছু জীব জন্তু যারা
গাছপালার পাশাপাশি বন্য প্রাণও কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে।
থেকে যে ভুলাগাড়া আসছে বারুইপুর রোড, ওই রোডের গায়ে কেউ নেমায়নি এখন।
বন দপ্তর এসেছিল?
না, কোনো দপ্তর আসেনি।
ফরেস্টের লোকজন আসেনি?
না তো আসে না, পুরা দা দা জ্বলছে, তা তো যাবেই, দা দা জ্বললে আবার থাকবে নাকি কিছু, সব ছাই করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব হয়েছে। ডিভিশনে অনেক জায়গায় আগুন লাগছে, সুতানে কেন, বিভিন্ন দিন কেউ না কেউ কোথাও না কোথাও আগুন লাগিয়ে দিচ্ছে। এগুলো আমাদের টিমগুলো বিভিন্ন জায়গায় আগুন নেভাচ্ছে। এগুলো বা বাইক আরোহী বা এই ধরনের লোকজন বিড়ি সিগারেট ফেলে মানে আগুনটা লাগাচ্ছে বেশি। এখন যেহেতু টেরেনটা একটু ডিফিকাল্ট আছে এখানে, তো সেই কারণে নেভাতেও একটু টাইম লাগছে। কিন্তু হ্যাঁ, সেরকম সবই গ্রাউন্ড ফায়ার, কোনো মেজার সেরকম নয় যে গাছ হয়েছে, গ্রাউন্ডের পাতা যেগুলো সেগুলো।